আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আপনাদের জন্য নিয়ে আসলাম সানায় ক্ষীরে ক্ষীরে পুর ভরা সানার মিষ্টি বা রসগোল্লা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন আমি এখানে একটু জাফরানো ও দিয়ে দিয়ে দিচ্ছি একটা সুন্দরের জন্য আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা মজার সানার মিষ্টি ক্ষীরটা আগে বানিয়ে নেব এখানে হাফ লিটার দুধটা জাল করে ঘন করে নিছে এখন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপের বেশি হবে এখানে গুঁড়া দুধ প্রায় এক কাপের মতো আমার চুলার জালটাই এই অবস্থা একবার লো আছে আসে

কিনে দিয়ে দিলাম এক টেবিল চামচ এখন মিডিয়াম আছে বানিয়ে নেই এখন একটু খেজিয়ে দিব আমি E yeah. আর একটু ঘন করে নিই আমার ক্ষীরটা হয়ে গেছে এখন আমি একটু ঠান্ডা করে নিব তারপর মিষ্টিটা বানাতে চলে যাব আমি ছানাটা দিয়ে দিচ্ছি ছানাটা একটু পাক দিয়ে নিব দুই কেজি দুধের ছানা আছে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি দিয়ে দিব গোড়া দুধ এক কাপ সবগুলা একবারে মিডিয়াম আছে করে নিতে হবে পাক দিয়ে নিতে হবে ছানাটা পাক দেওয়া হয়ে গেছে এখন একটু ঠান্ডা করে নিব আমি এবারে আমি একটু হাতটা ধুয়ে নিই ক্ষীটার ভিতরে দিয়ে দিলাম দিয়ে ছানাটা পলে দিয়ে মিষ্টি শেপ গোল মিষ্টি শেপ করে নিব আরেকটা দেখিয়ে দিচ্ছি এরকম আর একটু ক্ষিপ দিয়ে দিলাম এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিই আমার বানানো প্রায় কমপ্লিট এই মিষ্টিটা খেয়ে দেখবেন সানার রসগোল্লাটা আমি এটার নাম সানার রসগোল্লা দিয়েছি এইভাবে খেয়ে দেখবেন খুব স্বাদ একবার খেলে বারবার খেতে মন চাইবে দোকানেরটা যতই স্বাদ লাগুক আমি চেষ্টা করি আমার বাচ্চাদের ঘরে বানানো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করি তো বাচ্চারা বললো যে মিষ্টি খাবে কি মিষ্টি বানানো যায় ঘরে দুধ ছিল যার কারণে এই বৃষ্টিগুলো বানিয়ে দিচ্ছি বানানো কমপ্লিট আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ